আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি আরো ফের আসলাম জামসুলি গ্রামে। এই বাচ্চাটার একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এই বাচ্চাটার বিষয় নিয়ে যে কি হয়েছে বা কি বৃত্তান্ত আমি সেই ভিডিওর মধ্যে তুলে ধরেছিলাম, বা তার মা এই ভিডিওর মধ্যে অনেক কিছু বলেছে যে বাচ্চাটার কি কি সমস্যা হচ্ছে। তো বাচ্চাটাকে একটা সামান্য কিছু টাকার জন্য চিকিৎসা করাতে পারছিল নি, তাকে কটক নিয়ে যাওয়ার জন্য অনেক টাকার একটা প্রয়োজন, সেই টাকাটা তার মামা ওরা অনেক চেষ্টা করেছে। আর এই বাচ্চাটার একটা সবচেয়ে বিষয় আছে কি, যে এই বাচ্চাটার যে বাবা তাকে কিন্তু দেখভাল করেনি, এই বাচ্চাটা কিন্তু তার মা সম্পূর্ণভাবে তাকে বাঁচানোর জন্য জীবনের সাথে লড়াই করছে। তো এই বাচ্চাটার কটকে নিয়ে আনার জন্য অনেক টাকার একটা প্রয়োজন ছিল। তো ওই ভিডিওটা পোস্ট করার পরে আমাদের সিমলাপাল থেকে আমাদের মাহিরের বাবা, আপনারা সকলে জানেন যে মাহিরের কি হয়েছিল বা ওই মাহিরের ব্যাপার নিয়ে আমরা অনেকে ভিডিও পোস্ট করেছি বা মাহিরকে বাঁচানোর জন্য আমরা অনেক চেষ্টা করেছি। তো মাহির আল্লাহ সাড়া দিয়ে সে কিন্তু চলে যায় আমাদেরকে ছেড়ে। ওই মাহিরের জন্য যে টাকাটা আমরা কালেকশন করেছিলাম, মাহিরের বাবা বা মাহিরের সাথে বা মাহিরের পুরো ফ্যামিলির আত্মীয়রা যেভাবে কালেকশন করে টাকাটা ম্যানেজ করেছিল, যে ওই টাকাটা আমরা ভেঙে দেবো না, আরও অন্য কোনো মায়ের কোল খালি করতে দেবো না, ওই টাকাটা যতটুকু প্রয়োজন কাজে লাগবে আমরা এই বাচ্চাগুলোকে দিয়ে আমরা সাহায্য করব। তো আজকে আমি জামসুলি এসেছি এই বাচ্চাটার কাছে, তাকে মানে তার কিছু রিপোর্ট আমার হাতে আছে, আমি তার মাকে কিছু কথা জিজ্ঞাসা করব। তোমরা নিয়ে গেছিলে কোটাকে দিয়ে
দেখে ভর্তি করে রাখতে বলছিলাম, পয়সা লেগে ভর্তি করে রাখতে পারছি না।
মানে এই বাচ্চাটাকে চিকিৎসা করতে গেলে মোটামুটি কত টাকার মতো প্রয়োজন বলছে?
ও সত্তর ষাট হাজার টাকা লাগবে।
মানে সত্তর থেকে ষাট হাজার টাকা লাগবে, তাহলে বাচ্চাকে বাঁচাতে পারবে।
হ্যাঁ, এখন এখন ভর্তি রাখার জন্য।
ও আচ্ছা, আর প্রবলেমটা কি হয়েছে ডাক্তারবাবু কি জানাচ্ছে?
প্রবলেমটা ওর ভিতরে যে এই জিনিসগুলো আসে সেই জিনিসগুলোতে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে।
মানে পেটে যে ইনফেকশনটা পুরো ছড়িয়ে গেছে, তাহলে বাচ্চাটা খুব সিরিয়াস কন্ডিশন।
হ্যাঁ,
তাই বলছে যে ডাক্তারবাবু বলছে যে নাকি বাচ্চাটাকে ভর্তি করতে হবে। তো তোমাদের টাকার শর্টের কারণে তোমরা ভর্তি রাখতে পারছো না।
ভর্তি করতে হবে, ভর্তি করতে পারছি না, ওষুধ কিনতে পারছি না, চলে এসেছি আমি। যে এক সপ্তাহের মতন ওষুধ দিয়েছে, লিখে দিয়েছে, কিনে নিয়ে এসেছি, পয়সা লেগে বেশি কিনতে পারছি না, সেগুলো নিয়ে ঘর চলে এসেছি।
মানে কাল কবে গেছিলে?
আর গিয়েছিল রবিবার দিনে গিয়েছিল, আজকে ঘরকে এসেছি।
আজকে ঘরে এসছো।
হ্যাঁ, কিছু রোগ ধরা পড়লো। যে ডাক্তার বলছে যে তোমাকে ওইখানে রাখতে হবে ভর্তি করে, এখন তিন মাস ভর্তি করে রাখতে হবে। আমি তিন মাসের লেগে টাকার লেগে আমি মেডিকেলে ভর্তি করে রাখতে পারছি না।
তো সকল বন্ধুদেরকে একটা কথা বলি যে এই বাচ্চাটাকে বাঁচাতে গেলে যে শুধু আমরা আজকে এসেছি কিছু টাকা হেল্প করে যাব বা যে টাকাটা দেবো এই এই টাকাটাতে আমরা বাচ্চাটাকে সুস্থ করতে পারবো না।
হ্যাঁ।
একমাত্র তোমাদের সহযোগিতা লাগবেই, বা তোমাদেরকে আগিয়ে আসতে হবে, বা তোমাদেরকে আগিয়ে আসলে আমরা এই বাচ্চাটাকে সুস্থ করতে পারবো। একটা মায়ের কোলকে যেভাবে ভর্তি হয়ে আছে সেভাবে রাখতে পারবো। এই বাচ্চাটা যদি হঠাৎ করে কিছু হয়ে যায়, সেটা মায়েরাই জানে যে একটা সন্তান একটা মায়ের কাছ থেকে দূরে সরে গেলে বা দূরে কোথাও চলে গেলে সামান্য একটা কথা, একটা বাচ্চা যদি খেলতে চলে যায়, সে বাচ্চাটা না যদি সময়ে বাড়ি ফিরে আসে, সে মায়ের মনের কষ্টটা একমাত্র মাই জানে। তো সে কারণে বলি যে সকল বন্ধুদেরকে আমি নিজে একটা কথা বলছি আপনাদের কাছে হাত জোড় করে, যে বাচ্চাটার পরিবারে তোমরা সকলে এগিয়ে আসো। তোমাদেরকে একটা কথা বলবো যে বেশি টাকা করে দিতে হবে না, দশটা টাকা করে সেন্ড করো আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। যদি আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, দশ টাকা করে যদি এ পরিবারে দেন, এ বাচ্চাটাকে আমরা আবার শারীরিক যেভাবে আমরা পাঁচ পাঁচটা মানুষ
ভাইয়ের নামটা কি?
খান, শাহিন খান,
চলাফেরা করছি, এটা চলতে পারবে।
সাহিল খান।
শাহিন খান,
সাইন
এ বাচ্চাটার কি নাম আছে?
শাহিন খান।
শাহিন খান।
হ্যাঁ,
আর শাহিন খান, এই শাহিন খানের যে মানে চিকিৎসাটা করাচ্ছে মানে কটকে, এখান থেকে এবারের মেডিসিন কতগুলো দিয়েছে সেগুলো কিনতে পেরেছো?
না কিনতে পারি না, অল্প কিনতে পেরেছি, ওই পাঁচ হাজার টাকার মতন কিনতে পেরেছি, আর কিনতে পারছি না।
মানে কিছুটা কিনতে পেরেছো। তো আজকে যে মাহিরের বাবা সাথে দু পাঁচজন এসেছে, এদের বাড়ি হচ্ছে, এদের আমি একটু ঠিকানাটা বলি। তো এই মাহিরের বাবা হচ্ছে সিমলাপালা বাড়ি। এই মাহিরের এই যার নাম বলছে মাহির, সে একটা ছোট্ট নবম শিশু ছিল। তার ট্রান্সফার করার জন্য আঠারো লক্ষ টাকার সকলে মিলে আপ্রাণ চেষ্টা করেছি, বা মাহির জসিম, তারপরে মাহিরের পরিবারের সমস্ত কিছু প্রায় নব্বই জন মিলে চতুর্দিকে আমরা কালেকশন করে কিছু টাকা ম্যানেজ করেছিলাম। তো মাহির আমাদেরকে ছেড়ে চলে যায় যেদিনে তাকে ভর্তি করব। তো সে টাকাটা মাহিরের বাড়ির লোক ডিসিশন নিয়েছে যে ওই টাকাটা আমরা কিছু কিছু করে এইসব অসহায় বাচ্চারা যারা বিনা চিকিৎসাতে রোগটা বেড়ে যাচ্ছে তাদের হাতে তুলে দেবে। তো এই মাহিরের বাবা আমার সাথে এসেছে। তো জসিম ভাই কিছু টাকা তাহলে যেটা দেবো বলছিল টাকাটা দিল। তো বন্ধুরা আর একটা কথা বলি যে এই সিমলাপাল থেকে এসেছে মাহিরের বাবাকে, মাহিরের বাবাকে আমি কিছু কথা জিজ্ঞাসা করব যে এই মাহিরের বাবা একটা শব্দ বড় জিনিস যে বলে আমি থাকতে পারছি না, এই যে মনের একটা যে চেষ্টা যে আমরা এই টাকাটা মাহিরের বাবা খেয়ে নিতে পারতো বা এটা খরচা করে দিতে পারতো বা মানুষের কাছে বলতো যে টাকাটা আমার ছেলের পেছনে খরচা হয়ে গেছে, কিন্তু এই মাহিরের বাবার যেটা মানসিকতা দেখো, এই টাকাটা সে কিন্তু খায় না, এই অসহায় পরিবারের দিয়ে তুলে দিচ্ছে। তা তোমরা কি পারবে না এই ভিডিওটা শেয়ার করে আরো পাঁচটা মানুষকে দেখানোর জন্য? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মহান কোনো ব্যক্তি একজন এগিয়ে আসবে, তো আজকে সেটা প্রমাণ হলো এ মাহিরের বাবার মতো যে আজকে এগিয়ে এসেছে। তো দাদা তোমার নামটা কি আছে বলো?
আমার নাম মহিম মোল্লা,
মহিম মোল্লা। তোমার বাড়ি কোথায়?
সিমলাপাল।
এই সিমলাপাল থেকে এসেছো। এই যে পেশেন্টটার খবর তুমি কিভাবে পেলে?
এটা আমাকে ওই আপনি ফোন, মাসুদ ভাই আমাকে ফোন করেছিলেন তো, হ্যাঁ তোমার ভিডিও দেখে আমি এসছি।
আচ্ছা, মানে আমার ভিডিও তুমি দেখে,
আর আগামী আগেও খবর পেয়েছিলাম এখান থেকে কিছু দু একটা ফোন গিয়েছিল, আর আপনার ভিডিও দেখে আরও বেশি করে এটা ব্যাপারটা বুঝতে পারলাম, সাকসেস সম্পূর্ণভাবে ক্লিয়ার হলাম যে এরকম এরকম সমস্যা আছে।
আচ্ছা মানে বুঝতে পারলে, মানে সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারলে।
তো
আচ্ছা, আজকে মাহিরকে হারিয়ে আরো পাঁচটা সন্তানকে যে বাঁচিয়ে রাখছো, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, কিন্তু কষ্ট আছে,
যে মাহিরকে আজকে ছেড়ে দিয়ে যে কষ্টটা তুমি পাচ্ছ বা যে কষ্টটার জন্য,
ওই কষ্টটা যেন আর কারো না হয় সেটার চেষ্টা আমরা করছি। বাকি উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা কি করবে সেটা আলাদা ব্যাপার।
তো এখানে আমার যারা সব ভিডিওগুলো দেখছে এদেরকে তুমি কি বলতে চাও যে সকলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে এই বাচ্চাটাকে বাঁচাও?
সকলকে বলবো সকলেই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, আর যার যেমন সামর্থ্য হবে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, যে যতটুকু পারবে দিয়ে এই বাচ্চা, এই কি নামটা বললো যেন,
সাইন খান,
সাইন খান।
সাইন খানের পাশে দাঁড়াবে, যাতে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
আরেকটা কথা না বলে থাকতে পারলাম না, এই যে দেখো আমাদের জসিম ভাই, এই জসিম ভাই মাহিরের জন্য দিন রাত এক করে দিয়েছে। শুধু জসিম না, এই জসিমের সাথে আরো নব্বইটা ছেলে ছিল। এই এখন যে নব্বইটা ছেলে এত কষ্ট করে দিন রাত এক করে একটা বাচ্চাকে বাঁচানোর জন্য এত চেষ্টা করেছে, এদেরকে কি বলবো, মানে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই যে এইসব ব্যক্তিগুলো যখন সামনে কোনো বেরিয়ে আসবে, এইসব অসহায় বাচ্চাগুলা এভাবে না বিনা চিকিৎসাতে যে আস্তে আস্তে রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না। তো বাচ্চাটাকে যে সকল মিলে আমরা চাই বাঁচিয়ে তুলতে, ঠিক তো? তো সকল বন্ধুরা দেখতে পাচ্ছ যে বাচ্চাটা, বাবু কেমন আছো এখন? ভালো আছো? কালকে ডাক্তার ঘরে গিয়েছিলে? ওষুধ যেগুলো দিয়েছে সময়ে খাবে, হ্যাঁ? আমরা চেষ্টা করছি যে তোমাকে যতটুকু হেল্প করার আমরা করব। শুধু আজকে এসছি এটা না, আরো বিগত দিন আমরা আবার আসবো তোমার বাড়িতে, ঠিক আছে? তো তোমার নাম কি আছে? সাইন খান। তো এর আগেও বন্ধুরা দেখতে পাচ্ছি বাচ্চাটা খুব সুন্দরভাবে বলেছিল যে হ্যাঁ আমি ভালো আছি আর আমার নাম সাইন খান। তো এই বাচ্চাটার কথা শুনে বাচ্চাটার মুখটা দিয়ে তাকিয়ে তোমরা কি মনটা একটু নরম করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দু টাকা দশ টাকা করে শেয়ার করো,
আমি সাইন খানের হাতে এই কুড়ি হাজার টাকা তুলে দিতে চাই, যাতে ওনার চিকিৎসার জন্য চিকিৎসা করতে পারে, আর যেসব মেডিসিনগুলো লাগবে সেই মেডিসিনগুলো যাতে ঠিকঠাক টাইমে দেওয়া হয়।
চিকিৎসা করতে পারে। আচ্ছা টাকাটা একটু গুনে দাও।
হুম
তো দেখতে পাচ্ছ যে মাইন খানের হাতে বা সরি কি নাম বললে, সাইন খানের হাতে আমাদের মাহিমের বাপ আজকে কুড়ি হাজার টাকা তার হাতে তুলে দিল।
সাইন খান।
তো সকলকে একটা কথা বলি যে এইভাবে তোমরা প্রত্যেকে এগিয়ে আসো, আর আজকে এই বাচ্চাটাকে আমাদের বাঁচিয়ে তুলতে হবে।
ভাই এটা হ্যাঁ হ্যাঁ তোমার চিকিৎসার জন্য সুস্থ হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হুম আর কাঁদছো কেন? এগুলো কানাটা ঠিক নয় এর সামনে।
তো কারণেই আমরা যতটুকু চেষ্টা করার আমরা করব। আমরা সকলে একসাথে পাশে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে একটা মা, একটা মা সন্তানকে বাঁচানোর জন্য দেখো কান্না করছে। তখন এই যে মাহিন, মাহিনকে বাঁচানোর জন্য আমাদের এই ভাই জীবনের সাথে অনেক লড়াই করেছে। কষ্টটা তোমরা সকলে তোমরা আগিয়ে আসো, আমাদের কিন্তু এই শিশুটাকে বাঁচাতে হবে।